Husband and wife relationship, শ্বামী এবং স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া দরকার আপনারা নিশ্চয়ই কেউ কেউ জানেন আর কেউ কেউ জানেন না। শ্বামী এবং স্ত্রীর সম্পর্ক হতে হবে, আমরা যে বাজার থেকে কিনে আনি লাউ গাছে হয় আর দাও যেরকম কুচকুচ করে কেটে যায়, সেরকম মিলিতভাবে হতে হবে। স্বামী একটু রেগে গেলে স্ত্রী ভালোভাবে শান্তময় হয়ে থেকে মুচকি একটা হাসি দিয়ে তার রাগটাকে ভাঙতে হবে। আর যদি স্ত্রী রেগে যায়, তাহলে স্বামীকে ঠান্ডা মাথায় থাকতে হবে। ঠান্ডা মাথায় থেকে মুচকি একটা হাসি দিয়ে স্ত্রীর রাগটাকে তারা ভাঙাতে হবে। এছাড়া অন্য কিছু করতে নেই। যদি দেখেন দুইজনই রেগে যাচ্ছেন, তাহলে দুইজনই একটু থেমে যেতে হবে আর একটু মাথায় আপনাদের দিমাগ আনতে হবে যে কেন আমরা রেগে যাচ্ছি, সেটাকে আপনাদের বুঝতে হবে, জানতে হবে। তারপর না হয় রেগে যান। যদি আপনারা সেটাকে বুঝে জেনে নিতে পারেন, তাহলে আপনাদের রাগ কোথায়, রাগ তো আপনাদের মাথায় আসবেই না, আপনাদের মগজে রাগ আসবেই না, বরং ভালোবাসার নজরটা বেশি আসবে। ভালোবাসার নজরে আপনারা তাকাতে পারবেন। কিছু কিছু সাংসারিক স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ঝামেলা হয়, কিছু কিছু নিয়ে তর্কাতর্কি হয়, সেটাতে কেউ কোনো কোনো স্ত্রী রেগে থাকে মনে মনে, কিন্তু মনে মনে রেগে থাকাটা ভালো নয়। কিছু কিছু স্বামীও মনে মনে রেগে থাকে, তারাও মনে মনে রেগে থাকাটা ভালো না। যদি রেগে থাকতে হয়, তাহলে সামনাসামনি রেগে যাও। সামনাসামনি রেগে যাওয়ার পর কিছু সময় পর তোমাদের ভুল বোঝাবুঝি হলে আবার তোমরা এক হয়ে যাও। সম্পর্ক সবার টিকে না, কারো হয়ে যায় বিচ্ছেদ। যদি 100 জনের সম্পর্ক একসাথে করা হয়, তাহলে শুধু টিকতে পারবে 30% সম্পর্ক কিছুর বা টিকে, আর 70% সম্পর্ক কিছু রাগের জন্য, কিছু একটু ভুল বোঝাবুঝির জন্য টিকে না, এরকম দেখা যায়। কিন্তু আপনাদের বিশেষ করে রাগটাকে কমাতে হবে, আর রাগান্বিত হতেই পারবেন না। কিছু সবসময় ভালোবাসার নজরে থাকতে হবে, সবসময় ঠান্ডা মাথা রাখতে হবে, তাহলে আপনাদের সম্পর্ক ভালো করে টিকিয়ে রাখতে পারবেন। সো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।